প্রথম।
প্রিয় বন্ধুরা, বাংলাদেশের তিন শিং বাংলাবান্ধা, চ্যাংড়াবান্ধা এবং ভুরুঙ্গামারী। আমরা আসছি কুড়িগ্রামের এই ভুরুঙ্গামারী। আমাদের এই পর্বটা ছিল শেষ পর্ব। ইতিপূর্বে আমরা পঞ্চগড়ের বাংলাবান্ধা দেখছি এবং লালমনিরহাটের চ্যাংড়াবান্ধাও দেখছি। আজকে আমরা দেখব ভুরুঙ্গামারী কুড়িগ্রাম। তো এখানে আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে যে এমন একটা জায়গা যে এই যে কালজানি নদী, এই নদীটা মূলত হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে, এসে 2 কিলোমিটার বাংলাদেশের মধ্যে প্রবেশ করে আবার ইন্ডিয়া ঢুকে গেছে। তো আমাদের সামনে যেটা আছে ল্যান্ডটা, এটা হচ্ছে যে বাংলাদেশের। আমার বাংলার মাটি পবিত্র, আমি আমার বাংলার মাটি প্রতি ইঞ্চি মাটিকে সম্মান করি, ইজ্জত করি, ভালোবাসি। মূলত এই বাংলার এই যে উত্তরবঙ্গের তিনটা জায়গা, তিনটা শিং, সেটা দেখার জন্যই মূলত আমরা বেজপাড়া মাধ্যমিক বিদ্যালয় থেকে টিচার স্টাফ আসছিলাম দেখার জন্য। তা মহান আল্লাহর কাছেও অনেক শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আমরা খুব সুন্দরভাবে এখানে এসেছি এবং এই দৃশ্যটা উপভোগ করার পর আমাদের অনুভূতি আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে। আসলে বাংলার প্রকৃতি, বাংলার শ্যামল ছায়া, বাংলার যে প্রান্তগুলো, সেটা না দেখলে বোঝা যায় না যে আসলে সেই কবি সত্যেন্দ্রনাথ দত্তের মতো বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, আসলে এই বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি। তো এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লাগছে। তো এখন আমরা সামনে যাব নৌকা যোগে নদী পার হয়ে বাংলার ওই যে ভূমি আমাদের সামনে রয়েছে, এবার এর বাম পাশে কিন্তু ইন্ডিয়া, আবার ডান পাশেও ইন্ডিয়া। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।